থাকেই। গণতান্ত্রিক একটা ব্যবস্থার মধ্যে রাজনৈতিক মত পার্থক্য, বিভিন্ন বিষয়ে পলিটিক্যাল পার্টিগুলোর বিভিন্ন অবস্থান হবে, সেটা তো খুব স্বাভাবিক। তবে আমরা যে ট্রানজিশনের মধ্যে আছি, সেই ট্রানজিশনের প্রেক্ষাপটটা কি, সেইখানে এসে আমাদের কর্তব্যটা কি দাঁড়ায়? কারণ কনটেক্সটের মধ্যে কিন্তু কর্তব্য দাঁড়ায়। কনটেক্সটবিহীনভাবে একটা সর্ব জায়গায়, সর্বসময়ে, সর্বক্ষেত্রে বলে না, সকল স্থান কাল পাত্র নির্বিশেষে কোনো কর্তব্য থাকে, একটা সাধারণ সদা সত্য কথা বলিবার মতো একটা বলা যায় না। ফলে আমাদের কনটেক্সট আমাদের জন্য কর্তব্য নির্ধারণ করছে। এই কনটেক্সট ছিল একটা অভ্যুত্থান, রক্তস্নাত অভ্যুত্থান। সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের কতগুলো আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আকাঙ্ক্ষাগুলো কিভাবে তৈরি হয়, যেটার বিরোধিতার মধ্য দিয়ে সংগ্রামটা হয়, সেটার ভেতর থেকে কিন্তু আকাঙ্ক্ষার একটা আকার নিতে থাকে। আমি কিসের বিরোধিতা করছি সেটা থেকে বোঝা যায় আমি কি চাইছি। পুরোটা পায় না। এখন যদি কোনো একটা নির্দিষ্ট শক্তি উত্থান ঘটে এবং তারাই ওই আকাঙ্ক্ষার আকার দেয়, তাহলে একরকম জায়গা তৈরি হয়। আবার যখন ধরেন একটা সম্মিলিত মানে একটা লড়াই হয়, অনেকগুলো শক্তির সমাবেশ ঘটে, তখন আবার পদ্ধতিগতভাবে জিনিসটা ভিন্ন জায়গায় দাঁড়ায়। তো জুলাই অভ্যুত্থানের তো একটা একটা ক্যারেক্টার আছে যেখানে ছাত্রদের, তরুণদের একটা অগ্রণী ভূমিকা আছে, কিন্তু সেটার প্রেক্ষাপটে রাজনৈতিক দল, শ্রেণী, পেশা, নানা সংগঠনের দীর্ঘদিনের লড়াই আছে। এমনকি খোদ জুলাই অভ্যুত্থানেও তাদেরও অংশগ্রহণ আছে। এমনকি ধরুন জুলাই অভ্যুত্থানের ক্রুশাল মোমেন্টগুলোতে এসে এটা একটা জনতার অভ্যুত্থানে পরিণত হচ্ছে, এবং সেখানে দেশের শ্রমজীবী তরুণরা, দেশের সাধারণ মানুষ, নাগরিকরা যেভাবে নেমে এসছেন বিভিন্ন বয়সী, ফলে সব মিলিয়ে এটা একটা লড়াই, জনতার লড়াই, তার মধ্যে জনতাকে প্রতিনিধিত্ব করার বিভিন্ন রকম শক্তি আছে। সেই জায়গাটা আমরা বারবার বলার চেষ্টা করেছি যে এখানে এটা পদ্ধতিগতভাবে, সে কারণে আমাদেরকে কনসেনসাস কিংবা একটা ঐকমত্যের মধ্য দিয়ে এগোতে হবে। কনসেনসাস ছাড়া আমরা যখন কোনো জায়গায় যেতে যাব, তাহলে এক একটা পক্ষ আরেক পক্ষকে, এক পক্ষের কথা আমাদের সবার মেনে নিতে হবে। সেই রকম শক্তি ভারসাম্য তৈরি হয়নি, সেইভাবে কেউ নির্ধারক হয়ে ওঠেনি। ফলে আপনি যাকে আকাঙ্ক্ষা হিসেবে ঠিক করছেন, আরেকজন সেটাকে আকাঙ্ক্ষা নাও মনে করতে পারে। সেই পার্থক্যের জায়গাগুলো থাকে। ফলে কনসেনসাসটা কি সেটা অনুধাবন করা, তা আমরা সেইটার উপর জোর দিয়েছি এবং আমরা সেটা তৈরিতে চেষ্টা করেছি। কনসেনসাসে আমরা প্রায় পৌঁছেছি।
এখন গ্যারান্টি, আস্থা অনাস্থার প্রশ্ন, এটা কিন্তু আপনি তৈরি করে ফেলা যায় না।
ছোট্ট করে যদি শুনি,
আমরা এই গ্যারান্টির জায়গাতেও কথা বলেছিলাম যে জুলাই জাতীয় সনদ যেটা তৈরি হচ্ছে সেখানে ঐকমত্য আছে, কিছু ভিন্ন মত আছে, সবটা মিলেই জুলাই জাতীয় সনদ। দুটো জিনিসের দরকার, একটা হচ্ছে আগামী মানে এর আইনি বাধ্য বাধ্যবাধকতা থাকবে কিনা, এই জুলাই সনদ বাস্তবায়নের একটা বাধ্যবাধকতা আছে কিনা। দুই, যে সংসদে এই জুলাই সনদ গৃহীত হবে সেই সংসদে এই গ্রহণটা একটা জনগণের অভিপ্রায় আকারে গৃহীত হচ্ছে কিনা, অর্থাৎ সংবিধান তৈরির ক্ষেত্রে জনগণই তো প্রধান শক্তি, জনগণের ইচ্ছার প্রকাশ হিসাবে ওই ক্ষমতা নিয়ে, জনগণের ক্ষমতা নিয়ে তার যে একটা সংবিধান তৈরির ক্ষমতা থাকে সেই ক্ষমতা ওই সংসদে থাকবে কিনা, এই দুটো প্রশ্ন কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে প্রধান হয়ে উঠছিল। সেইটাকে যে পদ্ধতিতে আমরা গ্রহণ করার জায়গা গিয়েছি, একটা বৈপ্লবিক পদ্ধতি আছে পৃথিবীর বিভিন্ন দেশে, একটা কনস্টিটিউশনাল পদ্ধতি আছে, আমরা ঠিক মাঝামাঝি, এর মধ্যে বিপ্লবী পরিস্থিতিও আছে, আবার আপনি কনস্টিটিউশনের মধ্যে দিয়ে সরকার গঠন করেছেন এবং সেই দায় থেকে যারা এখন আন্দোলন করছেন তারা কেউই বিচ্ছিন্ন বিচ্যুত হতে পারেন না।
সেই প্রচেষ্টা সফল হলো কি?
আমরা মনে করি সফলের জায়গায় ছিল, তবে এনসিপির অংশগ্রহণ না করার ক্ষেত্রে আমরা যতটা জেনেছি সেটা হচ্ছে যে তারা ওইটার আরো সুনির্দিষ্ট জায়গা চায়। সেটার ক্ষেত্রে সে হ্যাঁ সেটার ক্ষেত্রে কিন্তু সর্বশেষ আলোচনায় পনেরো দিন সময় বর্ধিত করে আরো সুনির্দিষ্টভাবে আলোচনা করার জায়গাও তৈরি হয়েছে।
বাকিটা আসলে তাজনুবা জাবিনের কাছ থেকে আমরা না হয়ে শুনি। ধন্যবাদ জানাচ্ছি জোনায়েদ সাকি। তাজনুবা জাবিন, গণঅভ্যুত্থানের অগ্রগামীদের ভূমিকায় ছিলেন আপনারা, ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে সামিল কেন হলেন না?
তারা হয়তো পরে করবেন।
ধন্যবাদ আপনাকে, আমার সাথে যারা আছেন এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। শামিল হলাম না না আমরা এখনো এই প্রসেসটার মধ্যে দিয়েই আছি। আমরা জাস্ট আজকে হয়তো স্বাক্ষর অনুষ্ঠানে ছিলাম না। এবং এখানে যে কথাটা হচ্ছে যে যে একটা ঐক্যমতে পৌঁছানো, আমরা খুব সিম্পল একটা জিনিস চেয়েছি জুলাই সনদে, যে জিনিসটাতে ঐক্যমতে পৌঁছে গেছে। আমরা কিন্তু এই বাস্তবায়ন পদ্ধতিটা কিভাবে হবে, একটা আদেশ জারি, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি, এরপর একটা গণভোট হবে এবং পরবর্তী সংসদে যে এটার একটা গাঠনিক ক্ষমতার বলে এটার এটা বাস্তবায়ন হবে। সো এই যে একটা পন্থা যেটাতে সব রাজনৈতিক দল লাস্ট দফা যে মেয়াদ বাড়ানোর পর ঐকমত্য কমিশনের যেখানে একমত হয়েছে, এটাই আমরা কিন্তু দেখতে চেয়েছি এবং এটাকেই আমরা জুলাই সনদের আইনি ভিত্তি বলছি। এখন কেন সামিল হলাম না বা আমরা কেন এটাতে গেলাম না, সাকিব ভাই যেটা বললেন যে খুব সুনির্দিষ্ট করে, আমরা কিন্তু খুব শুরু থেকেই আমরা কিছু জিনিসে আমরা একদম জুলাইয়ের পরে গণ অভ্যুত্থানের পরে আমাদের দল গঠন হওয়ার আগে থেকেই যখন থেকে আমরা সংগঠিত হচ্ছিলাম, আমরা এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের বিস্তারিত এবং স্পেসিফিক কথা কিন্তু আমরা বারবার বলে এসেছি। এবং এটা নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল এই যে এত দীর্ঘ সময় আলোচনা করলো এবং একটা সময় ছিল কিন্তু ঐকমত্য কমিশনে কেউ এই বাস্তবায়ন পদ্ধতিটা পরবর্তী সংসদে হবে, এটা ছাড়া অন্য কোনো অপশনের কথা শুনতেই চাইতেন না। তো সেখানে কিন্তু আমার মনে হয় যে এনসিপি সবার সাথে আলোচনা করে কিন্তু আমাদের যে শুরু থেকে গণপরিষদ চাওয়া ছিল বা এরপরে আমরা গণভোটের কথা বলেছি, সেটা যেদিনই হোক, ইলেকশনের দিন হোক আগে পরে হোক, সেটাতে কিন্তু ঐকমত্য হয়েছে এবং কিভাবে এটা বাস্তবায়ন হবে এটা কিন্তু একটা পদ্ধতিটা এসেছে। এবং আমরা এই এই সরকারটাকে বা বর্তমানে এই অবস্থাটাকে আমরা যে ভাষায়, যে আইনের ভাষায় যেভাবে আমরা অলঙ্কারিত বা সংজ্ঞায়িত করি না কেন, আমরা সবাই জানি যে এটা রক্তের উপর দাঁড়ানো একটা সরকার। এই গণ অভ্যুত্থান যদি না হতো, এই চোদ্দশো মানুষের বিনিময়ে যদি এই সময়টা না আসতো, ফ্যাসিস্ট না পালাতো, আমরা কিন্তু এই এই সময়টা আসতো না আমাদের। এখনো হয়তো এই হাসিনার ওটাই চলতো, আমরা যার যার কাজে হয়তো থাকতাম। তাহলে এটাকে কিন্তু আমাদের মানতে হবে যে একটা গণ অভিপ্রায় মানে পিপলস উইলের কারণেই কিন্তু এটা হয়েছে। সো আমরা যেই স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের দিকে যাওয়ার কথা বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, এই যে আপনি একটু আগে বলছিলেন না যে সবকিছুই ফ্যাসিবাদের মোড়কে, আমরা কিন্তু চুয়া মানে অনেক পঞ্চাশ বছর পাঁচটা দশক পার করে ফেলেছে আমরা, বা এই প্রজন্ম বা তরুণ প্রজন্ম আর পিছন দিকে যেতে চায় না। আমরা হয়তো শক্তিতে বা আমাদের কণ্ঠে অনেক দুর্বল, ক্ষমতাসীন, আমাদের সাংগঠনিক বিস্তৃতি এত নেই, আমাদের অনেক বাধা আছে, কিন্তু কিছু বিষয়ে আমরা খুব স্পষ্ট যে আমরা কি চাই। তার মধ্যে হচ্ছে এই গণতান্ত্রিক রুলগুলা, শাসন ব্যবস্থার রাষ্ট্র কাঠামোর এই ব্যবস্থাগুলো যাতে এই দফা আর পিছনে না যায়, এখন থেকে যাতে সামনে যায়। তো এখন রাজনৈতিক দলগুলো যাতে এটাতে একমতে আসতে না পারে, খুবই স্বাভাবিক, পারবে না, তাহলে আমাদের উপরে কারা আছে? আমাদের উপরে জনগণ আছে। তো সব রাজনৈতিক দলগুলো কিন্তু একমত হলো যে জনগণই এটাতে অ্যাপ্রুভাল দিবে বা অনুমোদন দিবে গণভোটের মাধ্যমে। তাহলে আমরা যখন সে বাস্তবায়ন পদ্ধতিটা আমরা যখন অঙ্গীকার নামায় দেখি না, তখন কিন্তু আমাদের যে চাওয়া বা আমাদের যে কমিটমেন্ট, আমাদের সাথে মানুষের যে কমিটমেন্ট, বা আপনি যেটা বললেন অগ্রগামী, আমরা যে এই অভ্যুত্থানটাকে আমরা যেভাবে ধারণ করি, আমাদের যে আকাঙ্ক্ষা বা আমাদের যে রাজনৈতিক অধিকারের বলে আমাদের যে অবস্থান, সেটা আমাদের সাথে ম্যাচ হয় নাই বলে।
এবং আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনারা এই প্রক্রিয়ার ভেতরেই আছেন এখন পর্যন্ত, কিন্তু আমি যদি একটু যুক্ত করি, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
হ্যাঁ, কারণ হচ্ছে
আমি আসলে প্রতারণার বিষয়টি আপনার কাছ থেকে বুঝতে চাই। তাজনুভা জাবিন, যে আলোচনায় আমরা ছিলাম, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রতারণার বিষয়টি বুঝতে চাই।
এটার আগে বিরতিতে যাওয়ার আগে আপনি যে বললেন যে প্রক্রিয়ার মধ্যে আছি আমরা, জাতীয় ঐকমত্য কমিশন কিন্তু আরো পনেরো দিন মেয়াদ বাড়িয়েছে এবং এর পরবর্তীতে কিন্তু তারা এই বাস্তবায়ন প্রক্রিয়াটা এবং আদেশ জারি করে প্রক্রিয়াটা বাস্তবায়ন প্রক্রিয়াটা কিন্তু ইনক্লুড করবে। সো আমাদের সাথে যখন আলোচনা হবে আমরা কিন্তু ওই আলোচনাতে থাকবো এবং ওনারাও জানিয়েছেন যে এটা যদি সব দিকে আমাদের সাথে আমরা যে দাবিটা জানিয়েছি সেটার সাথে যদি মিলে যায়, আইনি ভিত্তিটা যদি ইনক্লুড হয় তখন কিন্তু আমরা এটাতে যে কোনো সময় সই করতে পারবো। সো আমরা কিন্তু এটার মধ্যে প্রক্রিয়াধীন, মানে প্রক্রিয়াটার মধ্যে আছি বলতে আমি এটা বুঝিয়েছি। আরেকটা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের কথা যেটা বলা হয়েছে, আমরা আসলে আমি যেটা প্রথম পার্টে বললাম যে আমরা কিন্তু এটার মানে শুধু ফর্মালিটিস হোক একটা, এটা কিন্তু চাই নাই। হ্যাঁ, যে একটা আনুষ্ঠানিকতা, একটা কাগজে একটা ব্যাপার হবে, এটা আমরা চাই নাই। আমরা কিন্তু সবাই মিলে এটার একটা লিগ্যাল বেস হবে এবং এটা পরবর্তী পার্লামেন্টে কিভাবে ট্রিট হবে, এটা কিভাবে সংবিধানে ঢুকবে, জনগণ কিভাবে এই জিনিসটাকে গণভোটের মাধ্যমে অ্যাপ্রুভাল দিবে, এটার কিন্তু আমরা পুরো প্রক্রিয়াটা আমরা একমত হয়েছিলাম। কিন্তু আপনি যখন ওইটাকে বাদ দিয়ে যখন এটা করেন, কারণ আমাদের এই পলিটিক্যাল ওরা মানে মৌখিক পলিটিক্যাল যে কমিটমেন্ট বা রিটেনও বলেন, এটার কিন্তু খুব একটা আমরা কিন্তু তিন জোটের রূপরেখার কথা জানি। আমি যে বললাম যে আমরা পিছনে যেতে চাই না, আমরা এটাতে তো ঐকমত হয়েছি, তাহলে এটা এখানে ইনক্লুড করতে সমস্যাটা কোথায়? এমন না যে ব্যাপারটা আলোচনা হয় নাই এবং আমরা আউট অফ নোয়ার এসে শেষ মুহূর্তে এটার জন্য বলে বসলাম। আরেকটা হচ্ছে অনেক রাজনৈতিক দল এটা নিয়ে পিআর চেয়ে কিন্তু মাঠ পর্যন্ত গিয়েছে, তারা সমাবেশ করেছে এটার দাবিতে, কিন্তু তারাও আজকে কিন্তু আপনার এটাতে সাইন করেছে। এবং ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ স্যার কিন্তু বলেছেন যে যেটা খসড়া হয়ে গেছে ফাইনাল, এখানে কিন্তু সংশোধন করা যাবে না। আমরা যে বাস্তবায়ন প্রক্রিয়াটা এখানে ইনক্লুড করার কথা যখন বললাম, তখন কিন্তু আমরা আবার আজকে দেখলাম যখন জুলাই আহতরা যখন সেখানে তাদের দাবি নিয়ে গেল, তাদের চিকিৎসা, নিরাপত্তা, মাসিক ভাতা এবং পুনর্বাসনের জন্য, তখন কিন্তু পাঁচ নাম্বার ধারাটা আবার সংশোধন করে যুক্ত করা হলো এবং আলী রিয়াজ স্যার এটার জন্য দুঃখ প্রকাশ করলেন। তাহলে কিন্তু আমরা এখানে একটা দুই ধরনের ব্যাপার দেখলাম। হ্যাঁ, তো সব মিলিয়ে কিন্তু এটা আমাদের কাছে মনে হয়েছে যে আমরা যে কমিটমেন্টটা জুলাই গণ অভ্যুত্থানের সাথে রাখি বা মানুষের সাথে আমাদের যে অ্যাটাচমেন্ট, যে বিষয়টা নিয়ে, আর সবচেয়ে বড় কথা যে জিনিসটাতে আমরা একমত হয়ে গিয়েছি সেটার সেই কাগজটার কেন একটা লিগ্যাল ভিত্তি থাকবে না, এটাই ছিল আমাদের প্রশ্ন।
ধন্যবাদ জানাচ্ছি তাসনুভা জাবিন। জনাব মাহমুদুর রহমান মান্না, আমরা যেমনটি দেখলাম যে